এইচএসসি দুই হাজার পঁচিশ পরীক্ষার্থীরা একটা লেটার শিখে তুমি যে কোনো লেটার লিখতে পারবা, পরীক্ষায় কমন না আসলেও লিখতে পারবা, পূর্ণ মার্ক পেয়ে যাবা। হ্যাঁ, তো ভিডিওটা কেউ না টেনে সম্পূর্ণ দেখবা। যারা এসএসসি পরীক্ষার্থী আছো পর থেকে দেখতে পারো, সেম নিয়ম, একই নিয়মে লেটার লিখতে পারবা, পরীক্ষায় কমন না আসলেও ফুল মার্ক পেয়ে যাবা। তো আর কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা। তো দেখো, যে কোনো লেটার শুরু করতে হলে তো যার কাছে লেটার লিখবা তার নাম লিখতে হবে। তো আমরা এখানে লিখেছি ডিয়ার করিম। কোশ্চেনে যদি তোমার ফ্রেন্ডের নাম উল্লেখ থাকে তাহলে ওইটা লিখবা, আর নয় যে কোনো একটা নাম দিলেই হবে। তো এখানে ঠিকানা লিখবা তোমার, যেখানে আমরা লিখেছি চাঁদপুর, তারপরে ডেট যেদিন লিখবা ওই দিন লিখে নিবা। হ্যাঁ, ওই তারিখটা লিখে নিবা। লেখার পরে তোমরা এখানে লিখবা at first take my love, I hope you are well by the grace of almighty Allah. আশা করি আল্লাহর রহমতে তুমি ভালো আছো। হ্যাঁ, তো এখানে আরেকটা লাইন লিখতে পারতা, I am also fine. ওইটা না লিখলেও সারবে, লিখলেও এক লাইন বাড়বে। হ্যাঁ, I am also fine. তারপরে I received your letter yesterday, গতকাল তোমার চিঠি পেয়েছি। In your letter you wanted to know about, in your letter you wanted, চিঠিতে তুমি জানতে চেয়েছো অ্যাবাউট যে সম্বন্ধে, কোশ্চেনে যে সম্বন্ধে বলা হয়। যদি বলা হয় your country তখন লিখবা my country, তারপরে my family, এমন। হ্যাঁ, মানে কোশ্চেনে যেটা বলবে, নিউজ পেপার, তারপর হচ্ছে তোমাদের যে সম্বন্ধে বলা হয় হসপিটালিটি, কোশ্চেনে যে সম্বন্ধে বলে ওইটা এখানে লিখে দিবা অ্যাবাউটের পরে। এখানে এই জন্য এখানে খালি স্থান দিয়েছি। তারপরে নাও লিসেন টু মি, এখন তুমি শোনো নাকি। তো দেখো এটা কিভাবে লিখতে হবে, এভাবে প্রথমে পদ থেকে লিখে নিবা। লিখে নেওয়ার পরে যদি মাঝখান দিয়ে ধরো your country সম্বন্ধে তুমি নাই পারো, কয়েক লাইনও নাও লিখতে পারো, তখন তুমি এখানে আমি যেভাবে দাগ দিয়েছি এখানে খালি রাখবা দুই তিন লাইন, আর পারলে চার পাঁচ লাইন লিখবা, কান্ট্রি সম্বন্ধে বানায় লিখবা বা যে সম্বন্ধে আসে, যদি পারো চার পাঁচ লাইন লিখবা, না পারলে খালি রাখবা। এখানের জন্য এক দুই নাম্বার কাটবে, পুরো নাম্বার কাটবে না। এই যে তুমি ডিয়ার করিম, এখানের জন্য এক নাম্বার, এখানে এক নাম্বার, এখানে দুই নাম্বার, এভাবে তোমাকে নাম্বার দেওয়া হবে। মাঝখানের অংশ না পারলেও দুই নাম্বার বা এক নাম্বার কাটা যাবে। হ্যাঁ, আর পারলে তো তোমাকে পূর্ণ মার্ক দিয়ে দিবে। এ পর্যন্ত লেখার পরে তুমি শেষে কি লিখবা দেখো, শেষে লিখবা নো মোর টুডে, আজ আর নয়, রাইট টু মি সুন। এ পর্যন্ত লিখবা, দুই লাইন লিখবা শুধু, আর লেখা লাগবে না। অনেকে আরও লেখে, আর লেখা লাগে না। No more today, write to me soon. এটা লেখার পরে your friend, তোমার নাম লিখবে এখানে। হ্যাঁ, লেখার পরে একটা খাম আঁকতে হবে, এই খামটা সুন্দর করে আঁকতে হবে। এখানেও দুই মার্ক আছে কিন্তু, তো সুন্দর করে আঁকতে হবে, তাই তুমি ফুল মার্ক পেয়ে যাবে। তো এখানে স্ট্যাম্প দিবে, S T M P stamp, অনেকে বানান ভুল করে। আর এখানে ফ্রম, এখানে টু, ফ্রম মানে হচ্ছে নিজের ঠিকানা দিবা, আর টু হচ্ছে বন্ধুর ঠিকানা নাকি। তো এখানে তুমি তো হচ্ছে রহিম আর তোমার বন্ধু হচ্ছে করিম। তো ফ্রম হচ্ছে তোমার নাম দিয়েছি রহিম, আর এখানে আমরা নাম দিয়েছি করিম। এ বরাবর লিখবা, তাহলে লেখা সুন্দর দেখা যাবে, রহিমের বরাবর করিম। তারপরে তোমার ঠিকানা দিয়েছি আমরা উপরে চাঁদপুর, এই জন্য এখানে চাঁদপুর লিখতে হবে। আর তোমার বন্ধুর ঠিকানা দিয়েছি আমরা ঢাকা। হ্যাঁ, একটা ঠিকানা দিলে হবে। তো এইভাবে যে কোনো লেটার লিখলে তুমি ফুল মার্ক পাবা, যদি মাঝখান দিয়ে দুই এক লাইন লিখতে পারো। আর মাঝখান দিয়ে না লিখতে পারলে আট নয় তো পাবা, একটাও কাটা ছিঁড়া দিবে না, সুন্দর করে হাতে লেখা লিখবা। ইংলিশ লেখা কম, হ্যাঁ, টাইম বেশি, তিন ঘন্টা পরীক্ষা, এই জন্য সুন্দর করে লিখতে হবে। হ্যাঁ, সুন্দর করে যে আমি যেভাবে লিখছি এভাবে লিখলে তোমরা অবশ্যই ফুল মার্ক এখানে পেয়ে যাবে। হাতে লেখা সুন্দর করে লিখবা। তো ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।